আগে অবধি তারা ওখানে তাদের পাশের বাড়ির লোক তাকে দেখেছে, এনজিওর নাম করে তারা এই ধরনের কাজ চালাচ্ছে এবং যাদের ছবি তৃণমূলের নেতা মন্ত্রীদের সাথে দেখা যাচ্ছে, তাহলে কি বোঝা যায় তৃণমূলের কানেকশন রয়েছে? তাহলে তৃণমূল কি কোনোভাবে এর পিছনে রয়েছে?
ইন্টেলিজেন্স ফেলিওর বাংলায়।
আজকে ইন্টেলিজেন্স বলে কিছু আছে? তারা তো তোলা তোলে। আজকে পুলিশ, প্রশাসন, স্টেট আইবি তারা কি করছে? তারা সিন্ডিকেট চালাচ্ছে আর তোলা তুলছে। তা না হলে তো এই জিনিসটা তাদের জানার উচিত ছিল, তারা জানতো না কেন? আর ছবিগুলো তৃণমূলের নেতাদের সাথে ছবি কোথাতে কেন আসছে? মানে কোথাও কি তৃণমূল যোগাযোগ রয়েছে এই সংসদ হামলার পিছনে? কোথাও কি ইন্ডিজোটের যোগ রয়েছে? তদন্ত হবে। যারা চিৎকার করছেন না বিরোধীরা, চিৎকার করবেন না। আমাদের তদন্ত হচ্ছে এবং আমরা কিন্তু কারা জড়িত রয়েছে, সে কোন মুখ্যমন্ত্রী হোক, কোন গোষ্ঠী হোক, কোন জোট হোক, কোন নেতা হোক, আমরা কিন্তু বের করব।
নিরাপত্তার একটা গাফিলতি।
এইসব পচা মালগুলোকে এত পাবলিসিটি দেবেন না। পচা মাল, এদেরকে নাম নেওয়া, আমার মুখে নাম নেওয়া মানে একটা আমাকে গিয়ে ডেটল দিয়ে মুখ কুলকুচি করতে হবে, বুঝতে পেরেছেন? সুতরাং আমরা চাই যে মাথা তাকে ধরা হোক। সাইগাল মাইগাল হ্যানা ত্যানা অনেক দেখা গেল, মাথাটাকে এবার ধরা হোক এবং জেলে ঢোকানো হোক। যে মাথা হচ্ছে তাকে জেলে ঢোকানো।
না, সে নাকি বিস্ফোরক পাচার করতো বলে অভিযোগ এনআইএ কে দিয়েছে তদন্ত করতে,
পাচার তো করা হয়। আজকে মেয়ে পাচার হচ্ছে, আমরা নাম্বার ওয়ান। আজকে গরু পাচার হচ্ছে, আজকে কয়লা হচ্ছে, বালি হচ্ছে, পাথর হচ্ছে, মাটি হচ্ছে, ওষুধ হচ্ছে, কোনটা হচ্ছে না? জালি নোট হচ্ছে, মদ হচ্ছে, সবই তো পাচার হচ্ছে।
তার সাথে বিস্ফোরক।
মুখ্যমন্ত্রী জানেন না? আজকে এখানে এতগুলো বিস্ফোরণ হলো, সেখানে এনআই তো এনআইএ তদন্ত হলো, এনআইএ তদন্ত চলছে, কোথা থেকে আসছে এত এত বিস্ফোরক জিনিস এখানে তৈরি হচ্ছে? খাগড়াগড় থেকে শুরু করে মেদিনীপুরে, আমাদের মেদিনীপুরে যে জায়গাটা নামটা ভুলে যাচ্ছি, এত জায়গাতে হলো, কোথা থেকে আসছে?
বর্ধমান।
আর মুখ্যমন্ত্রী জানেন না? মুখ্যমন্ত্রী হচ্ছে মুখ্যমন্ত্রী, সিআইডি, স্টেট আইবি তারা কি করছে তিনি জানেন না? যদি জানেন না, যদি চেয়ার ছেড়ে দিন। আপনার থাকার চেয়ারে বসার কোনো অধিকার নেই আপনার। আপনার বয়স হয়েছে, আপনি চলে যান। বাংলার মানুষকে বাঁচানোর জন্য আমাদের মোদী সরকার আছে এবং খুব শীঘ্রই সেই সরকার বসবে। আপনার ওই সিংহাসন অধিকার করে বসে থাকার কোনো অধিকার নেই মুখ্যমন্ত্রী। অভিষেক ব্যানার্জি চাইছেন যে তিনি যে সম্পত্তি করেছেন সেই সম্পত্তির কথা যেন পশ্চিমবঙ্গের মানুষ না জানে।
আপনি পশ্চিমবঙ্গে আছেন, রাজার বাড়ির ছেলে যুবরাজ, কিন্তু এটা তো ভারতবর্ষ। আপনার কোটি কোটি টাকার সম্পত্তি কিভাবে আপনি করলেন, এটাও যেরকম পশ্চিমবঙ্গের মানুষকে আপনাকে জবাব দিতে হবে, সেরকম আপনার কোথায় কোথায় কি সম্পত্তি রয়েছে দেশে এবং বিদেশে, সেটাও তো পশ্চিমবঙ্গের মানুষ এবং ভারতবর্ষের মানুষ জানবে। আপনি কেন আদালত থেকে আদালত পালিয়ে বেড়াচ্ছেন যে না আমার মানে পশ্চিমবঙ্গের মানুষ যেন না জানতে পারে? কেন কেন লুকোতে চাইছেন? আপনাদের মনে হচ্ছে না? আজকে আমাদের সম্মানীয় বিচারপতি অমৃতা সিনহাজিকে চেঞ্জ করে অন্য এজলাসে, অন্য জাজ সাহেবের এজলাসে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে কেন? কারণ সম্মানীয়া অমৃতা সিনহাজি গলা টিপে ধরেছে বলে তো। আপনি বলেন আপনার দু পয়সার যদি করাপশন দুর্নীতি ধরা পড়ে আপনি নাকি ফাঁসিতে ঝুলবেন। ফাঁসিতে ঝুলতে হবে না, ফাঁসিতে ঝুলবেন কেন বালাই ষাট? আপনাকে কয়েক বছর জেলে থাকতে হবে, তদন্ত হোক, প্রমাণ হলে তখন জেলে থাকবেন।
আর একটা কোশ্চেন যদি শেষ কোশ্চেন,
এ তো কোনো বলারই নয়। আমি বিজেপি বলে তো বলবো না যে না নিরাপত্তার কোনো গাফিলতি হয়নি, গাফিলতি হয়েছে এবং সঙ্গে সঙ্গে আটজন যারা সিকিউরিটি হেড ছিল তাদেরকে বরখাস্ত করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে। এটাও দেখুন, আমরা তো বসে নেই। আজকে যাদেরকে ধরা হয়েছে তাদের মধ্যে যে মহিলা নীলাম, তার কৃষি আন্দোলনে খুব বড়সড় ভূমিকা ছিল। এটা শুধু ছোটখাটো একটা ওই ঢুকে গেছে এ হয়েছে ওটা ধরবেন না, এক বছর ধরে তার প্ল্যানিং চলেছে। এবং টিএমসির যোগ দেখা যাচ্ছে, কংগ্রেসের যোগ দেখা যাচ্ছে। সুতরাং এটা কিন্তু তদন্ত হবেই, খেলা জমে উঠেছে। সারা ভারতবর্ষের মানুষ দেখুক যে সংসদ হামলায় কারা ছিল পিছনে, আমরাও বের করব।
সংসদ হামলায় কি তাহলে জোট কোনো কাজ করছে?
বলতে পারবো না, কিন্তু যে ছবিগুলো ভাইরাল হচ্ছে, যে দুজন কলকাতার ক্রিমিনালস, টেররিস্ট বলা চলে, যারা এখানে এই কাণ্ড ঘটিয়েছে, তাদের সাথে তাপস রায়ের ছবি কেন? তাদের সাথে তৃণমূলের যুবর সভাপতির ছবি কেন? আরেকজন নেতাকে রাজেশ, তৃণমূলের নেতা, তার ছবি কেন? তৃণমূলের সাথে কিসের কানেকশন এইসব অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস যারা করে তাদের? সুতরাং এটা তদন্ত সাপেক্ষ, তদন্ত হচ্ছে এবং আসল কথাটা বেরোবে, খুব শীঘ্রই বেরোবে।
বলছি দিদি,
বিষয়টা বলতে পারবো না, কিন্তু ইডি চাইছে রাজ্য পুলিশ তদন্ত করুক, এটা কোথাও একটা আমার মনে হয় গন্ডগোল হচ্ছে। কারণ রাজ্য পুলিশ, সিআইডি এদের উপর তো আমাদের ভরসা নেই।
যারা চুরি করেছে আপনি তাদেরকেই বলছেন তদন্ত করতে, সেটা কি করে হয়? কোথাও আমার মনে হয়, আমি হয়তো বিষয়টি জানি না, কিন্তু আমার মনে হয় এটা সম্ভব নয়। যারা চোর, যারা রক্ষক তারাই ভক্ষক। যারা চুরি করছে, যারা ডাকাতি করছে, যারা মানুষের গ্রাস ছিনিয়ে নিয়ে গিয়ে কোটি কোটি টাকা ব্ল্যাক মার্কেটে বিক্রি করেছে, আপনি তাদেরকেই বলবেন যে তদন্ত করতে, তাহলে তদন্ত কখনো রেজাল্ট আসবে নাকি? এটা হতে পারে না। সিবিআই তদন্ত হোক, আসল কালপ্রিটকে, আসল মাথাকে, সেটা বেরিয়ে আসুক।
বলছি যে সাইকেল হোসেন।